শীঘ্রই দেশে ফিরছেন শেখ হাসিনা, জানালেন তিনি নিজেই।
শেখ হাসিনার সাথে ভারতের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, একজন স্ত্রী পারে তার স্বামীকে কি দিয়েছে সে জানে। শেখ হাসিনা তাকে কি দিয়েছে যে এমন তাকে সারা জীবন মনে রাখবে।
স্বৈরাচারী এই নেত্রী, সেটা নিয়ে উঠছে নানা প্রশ্ন। তাহলে কি হাসিনাকে নিয়ে সুদূর প্রসারী কোনো পরিকল্পনা বাস্তবায়ন করতে চাইছে নয়াদিল্লি?
কয়েকদিনের মধ্যেই শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে মোদী সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এভাবে ভুলে গেলে চলবে? সব কিছুর ভিড়ে আপনারা যে জিনিসটাকে ভুলে যাচ্ছেন, এটা কি আপনাদের স্মরণে আসে না? এই যে হাসিনারে বাংলাদেশে ফেরানো, তারে শাস্তি দেওয়া, এই জিনিসগুলো নিয়ে একসময় অনেক কথা হচ্ছিল, এখন হচ্ছে না। কেন হচ্ছে না? এটাকে দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে না? না, আমি থাকতে সেটা সম্ভব না। প্রিয় দর্শক মণ্ডলী, সোনার ডিম পাড়া হাঁস ভারতে হাসিনা উপস্থিত আছেন সেখানে, তাকে আনার জন্য সরকার কি করতেছে, পদক্ষেপটা কি? আহ মোদি তো ফাঁসে গেছে, সে গিলতেও পারতেছে না, ছাড়তেও পারতেছে না। বিষয়টা এরকম। অনেক ধন সম্পদ তারা দিছে, তো বিষয়টা তো আপনারাও বুঝেন, তো কিছু দিলে তো তাকে রিটার্ন করতে হবে। তো হাসিনা আপারে ফেরত মোদিরা কি পাঠাইবো কিনা, ভারত সরকার কি বলতেছে, বাংলাদেশের সরকার কি করতেছে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসছে। আওয়ামী লীগের জন্য যদিও একটু সুসংবাদ হতে পারে, কারণ হাসু আপা দেশে চলে আসবে আর কি, বুঝছেন তো। যাই হোক, আজকের ভিডিওটি একজন দেশের নাগরিক হিসেবে পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি জানানোর চেষ্টা করবেন। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখেই কমেন্ট করবেন, বুঝছেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন একটু সাবস্ক্রাইব করে দিন। আপনার কি মনে হয় বাংলাদেশের ইউনূস সরকার শেখ হাসিনা কি দেশে ফিরাতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন কি করছে ভারত সরকার শেখ হাসিনাকে নিয়ে একটু বিস্তারিত জেনে আসি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই নানা মহলে আলোচনা কিভাবে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা যায়। তবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা বিভিন্ন সময়ে নানা কথা বললেও এবার এ নিয়ে স্পষ্ট বার্তা দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশ্ন হচ্ছে, কিভাবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবেন তিনি? বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে।
শেখ হাসিনার শাসনামলে গণতন্ত্রের রীতিনীতি একদম ধ্বংস হয়ে গেছে। টানা তিন মেয়াদে ভোটারবিহীন ভুয়া নির্বাচন মঞ্চস্থ করেছে সাবেক এই প্রধানমন্ত্রী। আর তাতে তিনি নিজেকে এবং আওয়ামী লীগকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করেছেন, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি নিক্কেই এশিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ডক্টর ইউনূস। এ সময় তিনি জানান, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার সবকিছু ধ্বংস করে গেছে। নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকার অর্থনীতি, শাসন ব্যবস্থা, আমলাতন্ত্র ও বিচার ব্যবস্থায় সর্বাত্মক সংস্কার করবে। আর এই সংস্কার বাস্তবায়নে সময় লাগবে, কারণ তারা শুরু থেকে নতুন বাংলাদেশ গড়ে তুলছে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে ডক্টর ইউনূস জানান, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার বেশ কয়েকজন সহযোগীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় অক্টোবরে। বিচার শেষে তার বিরুদ্ধে চূড়ান্ত রায় এলে ভারতের কাছে শেখ হাসিনার আনুষ্ঠানিক হস্তান্তরের অনুরোধ করবে সরকার। এক্ষেত্রে ঢাকা নয়াদিল্লি স্বাক্ষরিত একটি আন্তর্জাতিক আইনের কথা উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, এই আইন মেনে ভারত কাজ করতে বাধ্য হবে। নির্বাচনে ডক্টর ইউনূস প্রার্থী হবেন কিনা জানতে চাইলে বিষয়টি নাকচ করে দিয়ে প্রধান উপদেষ্টা জানান, না, তিনি রাজনীতিবিদ নন, তিনি সবসময় রাজনীতি থেকে দূরে থেকেছেন। রাষ্ট্রের যেসব ব্যক্তি নীতি নৈতিকতা সমুন্নত রাখেন, নিয়মকানুন মেনে চলেন এবং নিজেকে দুর্নীতিমুক্ত রাখেন, তাদের নির্বাচনে দাঁড়ানো উচিত বলে মনে করেন ডক্টর ইউনূস। এদিকে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়েছে ভারত। নয়াদিল্লির দাবি, বাংলাদেশে হিন্দুদের ঘরবাড়ি, ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং মন্দিরে হামলা করা হয়েছে। এই বিষয়ে ঢাকাকে অবশ্যই হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে হবে বলে জোর দিয়েছে মোদী সরকার। তবে ভারত সরকারের এসব বক্তব্য নাকচ করে দেন ডক্টর ইউনূস। তিনি বলেন, সংখ্যালঘু ইস্যুতে যা বলা হচ্ছে তার বেশিরভাগই প্রোপাগান্ডা, এগুলো সঠিক তথ্যের উপর ভিত্তি করে বলা হচ্ছে না বলে পাল্টা অভিযোগ করেন প্রধান উপদেষ্টা। এ সময় ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে তদন্ত সাপেক্ষে সঠিক তথ্য তুলে ধরার আহ্বান জানান তিনি। সেই সঙ্গে বলেন, এসব অপতথ্যের বিরুদ্ধে ভারত সরকারকে ব্যাখ্যা দেওয়ার জন্য কাজ করছে সরকার।
সম্মানিত দর্শক মণ্ডলী, আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, এই পর্যন্ত যারা দেখছেন চলেন সেটাও একটু দেখে আসা যাক।
অবৈধভাবে ভারতে অবস্থান করে ষড়যন্ত্রে লিপ্ত শেখ হাসিনা, বাংলাদেশে অশান্তি ও বিভেদ সৃষ্টি করাই তার প্রধান উদ্দেশ্য, এমনটা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভা থেকে বিএনপির এই নেতা জনগণের প্রতি আস্থা রেখে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানান। পৃথক অনুষ্ঠানে রিজভী আহমেদ বলেন, সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে উপমহাদেশে আধিপত্যবাদ সৃষ্টি করতে চায় ভারত।
গুলশানে দেশীয় পণ্য ক্রয় বিক্রয় আয়োজনে যোগ দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। বলেন, শেখ হাসিনা সরকারের পরাজয় মেনে নিতে পারেনি বলেই বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে ভারত।
আর সেই সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে কট্টর হিন্দুবাদীদেরকে উস্কে দিয়ে আপনারা চাচ্ছেন উপমহাদেশে আপনাদের আধিপত্য কায়েম। গ্লোবালাইজ পৃথিবীতে একে অন্যের সাথে লেনদেন হয়। যারা আমাদের দেশের প্রতি আগ্রাসন চালাতে উস্কানি দেয় তাদের সাথে আমরা কোনো ব্যবসা বাণিজ্য করতে চাই না।
সকালে জাতীয় প্রেস ক্লাবে স্বৈরাচার পতন ও গণতন্ত্র দিবস উপলক্ষে এক আলোচনা সভায় যোগ দেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বলেন, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে অবৈধভাবে ভারতে অবস্থান করে সব ধরনের চেষ্টা করছে ষড়যন্ত্রকারীরা।
আমাদের যে হিন্দু সম্প্রদায় কি শুধু গত তিন মাস যাবৎ বসবাস করে না, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত অত্যন্ত সম্প্রীতির মধ্য দিয়ে এই বাংলাদেশে আমাদের এই হিন্দু সম্প্রদায় বসবাস করে। তারা পতিত একটি স্বৈরাচারী সরকার, তারা চেষ্টা করবে বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টির জন্য।
অতি দ্রুত জনগণের প্রতি আস্থা রেখে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বানও জানান নেতারা।
নির্বাচনের পদ্ধতির ক্ষেত্রে যথাসম্ভব দ্রুত সংস্কার সাধন করা এবং নির্বাচনের একটি রোডম্যাপ দেওয়া। জনগণকে আন্ডার এস্টিমেট করার কোনো আমাদের মনে হয় কোনো সুযোগ নেই, উচিত নয়। জনগণের উপরে ভরসা করে জনগণ ঠিক করবে তাদের সরকার কে হবে এবং কিভাবে দেশ পরিচালিত হবে। আমরা ঐক্যবদ্ধ থাকলে কেউ পারবে না আমাদের ক্ষতি করতে, যারা যত চেষ্টা করুক।
বলেছিলেন তারেক রহমান, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। সেই ফয়সালাটা কিন্তু রাজপথে হয়েছিল। এই গণতন্ত্র আজকে আমাদেরকে ধরে রাখতে হবে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে। আজকে ষড়যন্ত্র শুরু হয়েছে, চক্রান্ত শুরু হয়েছে।
যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় জাতীয় ঐক্য অটুট রাখার আহ্বানও জানান বিএনপি নেতারা।
স্বাধীন এক বিদেশে একবারই হয়। হ্যাঁ, বলতে পারে আমাদের গণতন্ত্র হরণ করে নিয়েছিল, আমরা পুনরায় গণতন্ত্র উদ্ধার করেছি। এটা হলো সঠিক ইতিহাস।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন, সরকার কাজ করছে, অবশ্যই সরকার এই বিষয়টা নিয়ে কাজ করবে। আমরা আশা রাখি যে হাসিনাকে দেশে ফিরাতে পারবে। ভারত শেষ পর্যন্ত হেরে যাবে, আমার কাছে মনে হয় ভারত হেরে যাবে, পারবে না। কারণ সরকার তো আমাদের, ফেরত দেন। আমাদের সরকার নিয়ে আপনি কি করেন? হ্যাঁ, আমাদের কাঁঠালডারি নিয়ে নিয়ে আপনি কি করেন? তার কোনো সেখানে কাজ নাই, আমাদের ফেরত দেন। আমাদের হাসু আপা আমাদের ফেরত চাই। তিনি ফেরত আসার জন্য এত তো মানে চুরি করে ঢোকা লাগবে না দেশে। আমরা তো চাচ্ছি যে সে আসুক, তা আসে না কেন? তারা আসতে কন, আমরা প্রস্তুত আছি। হুম, আমরা প্রস্তুত আছি। হাসিনা আপা দেশে আসুক, তার আগমন ঘটুক, আমরা দেখব। তিনি তো নির্দোষ, ডক্টর ইউনূসই যা কিছু করতেছে, তো তিনি নির্দোষ হলে আমাদের দেশে আসে না কেন? দেশ থেকে চলে গেছে কেন? তিনি প্রথমত বললেন যে বাংলাদেশে অনেক খুন খারাপা হচ্ছে, মানুষ হত্যা হচ্ছে, তো আমি চাচ্ছিলাম যে আর লাশ না পড়ুক, এই জন্য আমি চলে আসছি। তো লাশ না পড়ুক, এখন তো লাশ বন্ধ হয়েছে পড়া, তো এখন তো আসতে পারেন হাসু আপা, প্লিজ কাম। আপনাকে তোমাকেই খুঁজছে বাংলাদেশ, হাসিনা আপা তোমাকেই খুঁজছে বাংলাদেশ। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আপনারা কারা কারা চান যে হাসুনা হা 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 হাসিনা আপা দেশে আসুক, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করবো। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।